ওস্তাদ, সিরিয়াল কিন্তু মেলা হয়ে গেছে, আরো কি সিরিয়াল নিউন যাবো?
ওই সিরিয়াল দিতে না কি করবি? তোর ভাবির লাগে এবার পাকিস্তানি ড্রেস কিনুন লাগে, ওটার দাম কত জানস? 40K।
কি এর ফটিকের মা? এই ড্রেস কিনতে ফটিকের মারা লাগে? আমার লয়ে যান যে আমি কিনা দেই।
আরে গাদা, ফটিকের মা না, 40K মানে 40,000 টাকা লাগে, বুঝছর? তুই সিরিয়াল লাগাও না, টিয়ার দরকার।
আচ্ছা ওস্তাদ, লাগাইতাছি। ওই সিকিউরিটি গার্ড, তোর কেন চুলা লাগাচ্ছি? লাইন সোজা হর।
ওই লাইন সুধরবি না বেশি মতো গুলি মারি দিমু।
তুই বা তোর আইডি কার্ড দে।
এই কাপড় বানাইতে আইডি কার্ড লাগে?
আইডি কার্ড ছাড়া আমরা কাপড় বানাই না, আইডি কার্ড দে।
আইডি কার্ড নাই, কাপড় বানাইলে বানাই দে।
আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন দে, তাও তোর কাপড়টা নেই, তেহার দরকার।
আচ্ছা, তোর কিছুই লাগতো না, তুই অগ্রিম 2000 টাকা দে, তোর সিরিয়াল লেখে আরতাছি।
টেহা তো দিমু 2000 অগ্রিম, কি সেলাই হয়ে দিবেন এটা শুনতাই না, আমি কিন্তু জাইঙ্গা সেলাই হারাম।
কি জাইঙ্গা? জাইঙ্গা তো 5000 টাকা দেওয়া হইলো আমরা এই মেশিনে সোয়াই না। আচ্ছা যাক, ঈদ অফার, ও 2000 দে, ওটা মিল করে না।
আচ্ছা, আমার জাইঙ্গাটা বানাই দিন লাগবো ভালা হইরা, ওই যে প্রস্রাব করবার বলে চাপ লাগে, ওটা যাতে চাপ না লাগে।
আচ্ছা দে যা। আয় এদিকে আয়, তোর আইডি কার্ড দে।
আমার আইডেন্টি কার্ডও দিতাম না, জন্ম নিবন্ধন কার্ডও দিতাম না, অগ্রিম টিয়াও দিবার পাইতাম না, আমার কাপড় বানাই দূর লাগবো।
আইডি কার্ডও দিতি না, জন্ম নিবন্ধনও দিতি না, তোর কাপড় আমরা বানাইতাম না, তো সর।
কাপড় বানাইতাম না, ওই যে রাইতো তোর বউ লাগে একটা ভিডিও বানাইছিলাম, ওই যে এটা দেখোই, এটা কিন্তু এই যে ছাইরা দিমু, বরবাদ মুভির চাও কিন্তু হিট হবো।
ও ওস্তাদ, কাপড় বানাই না, ডাকে নেন। দে, দে, তোর কাপড় দে। আগে এটা নেন ওস্তাদ, কাম না হচ্ছে কি?
ওই ভাই যাবো, রিক্সা ভাড়া দে।
আচ্ছা ভাই নেন, দেন। তুই এদিকে আয়, তোর আইডি কার্ড দে।
কাপড়ের লগে আইডি কার্ড আছে।
দে কাপড় দে। ওস্তাদ 40, 37, 96, 96, এটা একটা 100। আচ্ছা তোর মা বলছে জায়গা।